ভাই কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ভাই মেন্টালি পাবনা।
শামীম ওসমান খেলা হবে ওই জেলা থেকে আসছি ভাই।
আচ্ছা, আপনি নারায়ণগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে আসছি।
ঢাকা থেকে, ঢাকা থেকে।
ঢাকা থেকে।
হ্যাঁ, শুনেছি, শুনে চলে আসছি।
কিভাবে জানেন এখানে মাহফিল হচ্ছে? মাশাআল্লাহ। কয়জন আসছেন?
আমি একই চাচ্ছি।
আচ্ছা, আপনি?
আমি খুলনা।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি কুষ্টিয়া। কুষ্টিয়া, কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, যশোরে আদ্-দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলে আসবেন আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শাইখ আহমদুল্লাহ।
এত বড় যে অনুষ্ঠান করতে পারে একটা কোম্পানি, আকিজ কোম্পানি যে করছে, আমরা ধন্যবাদ জানাই যে সামনের দিনও যাতে আমরা আসলে এর চেয়ে ভালো কিছু আশা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এক চাচা দেখছি পার্টি নিয়ে আসছে। চাচা কোথা থেকে আসছেন?
আমি সাতক্ষীরা কালীগঞ্জ।
সাতক্ষীরা থেকে আসছেন? বাবা, এত দূর মাহফিল।
সাতক্ষীরাতে 22 মাইল আরো দক্ষিণ।
চাচা কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নড়াইল, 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 নড়াইল।
নড়াইল জেলা থেকে। কিভাবে জানেন মাহফিল হচ্ছে?
আমরা সংবাদ পাইছি আগেই।
ও তাই। তা কেমন লাগছে এমন বড় মাহফিল দেখছেন কখনো?
আলহামদুলিল্লাহ। না, এত বড় মাহফিল জীবনে দেখি নাই।
আচ্ছা, এই আপনার বয়সে কখনো এমন বড় মাহফিল দেখেননি?
না না।
ঠিক আছে, যান চাচা। চাচা আপনারা কোথা থেকে আসছেন?
কেশবপুর, কেশবপুর থেকে আসছি।
আচ্ছা, কেশবপুর থেকে। এমন বড় মাহফিল কখনো দেখছেন?
হ্যাঁ, শুভলাখানি। না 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 না, এরকম কোনোদিন দেখি নাই।
তাই কার শুনতে আসছেন?
এটা আজহারী সাহেব আর ওই যে ওই কি আহমদুল্লাহ, আহমদুল্লাহ, হ্যাঁ ওনার না জীবনে কোনোদিন
আহমদুল্লাহ, শাইখ আহমদুল্লাহ। আচ্ছা, এত বড় মাহফিল জীবনে কখনো দেখেন নাই?
আমার বয়স এই 68 চলছে, জীবনে কোনোদিন এরকম মাহফিল দেখে নাই।
দেখিনি, এরকম লোকও দেখিনি বাবা।
আচ্ছা,
প্রচুর।
এইবার বাংলাদেশে আল্লাহ কালেমার পাতা উড়াবে, তাই এরকম লোক আল্লাহ ঘর থেকে বের করে দিয়েছে।
আরে এখনো তো আসতেছে লোক।
মাশাআল্লাহ
কলেমার পাতাকে আল্লাহ উড়বে এবার, আল্লাহর কাছে দোয়া করি।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চাচা আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এ যশোরে।
কোথা থেকে আসছেন? যশোরে। এরকম বড় মাহফিল কখনো দেখছেন?
না না, এই প্রথম দেখলাম।
তাই। চাচা রাজশাহী থেকে।
আলহামদুলিল্লাহ।
কিভাবে জানলেন মাহফিল হচ্ছে?
ভাই ইউটিউবে দেখছি।
চাচা আপনারা কোথা থেকে আসছেন?
বাঘারপাড়া, বাঘারপাড়া।
তা মাহফিল এত পরিমাণ মানুষ কখনো দেখেছেন?
বাঘারপাড়া। জি জি। এখন পরিমাণ কোথায় দেখিনি, এখানে প্রায় 1.5 লক্ষ মানুষ হবে এটা শুনেছি।
চাচা আপনারা কোথা থেকে আসছেন?
ওই সীমাখালিতে।
জেলা কোনটা?
ভাই আমরা চুয়াডাঙ্গার জন্য এসেছি।
চুয়াডাঙ্গা থেকে।
শালিকা, শালিকা
আচ্ছা, জেলা কোনটা? শালিকা তো জেলা না।
তা কি
আচ্ছা ঠিক আছে।
মাগুরা থেকে আসছি ভাই।
মাগুরা থেকে কয়জন আসছেন?
আমরা দুজন আসছে, আর আমার বন্ধুরা পিছনে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ ভাই, ভাই শোনেন শোনেন, কোথা থেকে?
রাজশাহী।
রাজশাহী থেকে আসছেন?
হ্যাঁ, রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে মাহফিল জানেন কিভাবে এখানে মাহফিল হচ্ছে?
এখানে ইউটিউবে কবির বিন সামাদ ভাইয়ের দেখে আসছি।
আচ্ছা, ইউটিউব থেকে আসছেন। আচ্ছা, কয়জন আসছেন আপনারা?
আমি একাই আসছি।
আলামিন ভাই কি খবর?
আরে ভাই ভাই ভাই, আরে কি অবস্থা। চাচা কোথা থেকে আসছেন?
এই তো খরিশিয়া বাগেরহাট।
আচ্ছা, বাগেরহাট থেকে আসছেন। মনে কোথা থেকে আসছো? দর্শক আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশ থেকে কিন্তু মানুষ এই মাহফিলে আসছে আজকে দলে দলে। চাচা কোথা থেকে আসছেন?
ও মনিরামপুর।
ও মনিরামপুর।
চাচা কোথা থেকে আসছেন?
আমার চৌগাছা।
চৌগাছা, কাছেরই মানুষ। চাচা আপনি কোথা থেকে?
আমি ঝিমগাছা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আসসালামু আলাইকুম, আমরা যশোরের স্থানীয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ভাই কোথা থেকে? বেনাপোল। ভাই কোথা থেকে আসছেন?
যশোর।
যশোর। কোথা থেকে আসছেন?
নাভারণ থেকে।
দর্শক, জনগণের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য টহল দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী যশোর আদ্-দ্বীন ফাউন্ডেশন।